নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan YouTube channel. তো বন্ধুরা, আপনারা কিভাবে ANM এবং GNM এর ফর্ম ফিল আপ করবেন আপনার মোবাইল থেকে বা কম্পিউটার থেকে, তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট অবধি দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব। তো তার জন্য আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর বন্ধুরা সার্চ বারে লিখবেন ANM এবং GNM লিখে সার্চে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথেই অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তো দ্বিতীয় অপশানটা যে আছে ANM অ্যান্ড GNM দু হাজার চব্বিশ, এই অপশানে আপনার জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো প্রথমে যে অপশানটা আছে online application form submission for ANM GNM দু হাজার চব্বিশ, এই অপশানে জাস্ট আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে সাইন ইনের। তো যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড এবং অ্যাপ্লিকেশন নাম্বার অলরেডি থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা এগুলো ফিল করে সাইন ইনে ক্লিক করবেন। আর যারা ফার্স্ট টাইম করছেন তারা এখানে নিউ ক্যান্ডিডেট রেজিস্ট্রেশন এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে আপনারা I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই অটোমেটিক চলে আসবে রেজিস্ট্রেশন ফর্মটা। তো এখানে আপনাকে ক্যান্ডিডেট নেম প্রথমে, তো ক্যান্ডিডেট নেম বসিয়ে দিবেন সম্পূর্ণ। তারপর এখানে ফাদার্স নেম, তো ফাদার্স নেমটা বসিয়ে দিবেন। তারপর এখানে মাদার্স নেম, মায়ের নামটা বসিয়ে দিবেন। তারপর এখানে ডেট, মান্থ এবং ইয়ারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে জেন্ডার, আপনার মেল বা ফিমেল যেটা হবে আপনার সেটা বসিয়ে দিবেন। তারপর এখানে আইডেন্টি টাইপ, তো আইডেন্টি টাইপ আপনি কি রাখবেন, ভোটার কার্ড, প্যান কার্ড। তো আমি ভোটার কার্ড দিলাম, তো ভোটার নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। প্যান কার্ড হলে প্যান কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ডিটেলস, তো এটা প্রথমে একটা অটোমেটিক থাকবে। তারপর এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে টিক মার্ক দিয়ে দিবেন। তো সেমভাবে একটা এখানে ইমেল আইডি বসিয়ে দিবেন। তারপর এখানে নিচে টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা এখানে চয়েস your password, তো আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। তো পাসওয়ার্ডটা আপনারা প্রথমে বড় হাতে, তারপরে ছোটো হাতের, তারপরে অ্যাট the rate, তারপরে আপনার নাম্বার দিবেন। তারপরে এখানে সিকিউরিটি কোডটা এখানে সঠিকভাবে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো যখনই সাবমিটে ক্লিক করবেন, তো আবার ওকেতে এখানে ক্লিক করবেন।
ক্লিক করার সাথে সাথে সম্পূর্ণ পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে সম্পূর্ণ ঠিকঠাক আছে কিনা আপনারা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানে সেভ অ্যান্ড নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন এবং ইমেল আইডিটা দিলেন, সেই ইমেল আইডিতে এবং মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে, মানে দুটো ওটিপি চলে যাবে। এই দুটো ওটিপি এখানে বসিয়ে দেওয়ার পর আপনারা ক্যাপচা কোডটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন। তো যখনই ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করবেন,
তো সাথে সাথে বন্ধুরা পরবর্তী পেজে নিয়ে আসবে। তো এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন স্টেপ, তো আপনাকে এগুলো সম্পূর্ণ ফিল করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে স্ট্যাটাস, তো এখানে দেখতে পাচ্ছেন শুধু রেজিস্ট্রেশনের কমপ্লিট আছে, তো এগুলো সবগুলোই আনকমপ্লিট আছে, তো এগুলো সবগুলোই কমপ্লিট করতে হবে। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাম সাইডের উপরে দ্বিতীয় অপশানে ফিল অ্যাপ্লিকেশান ফর্ম, জাস্ট আপনার ফিল অ্যাপ্লিকেশান ফর্মে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আবার একটা ফর্ম ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে প্রথমে আপনাকে স্টেট ডোমিসিয়াল, তো আপনার যেটা স্টেট তো অবশ্যই ওয়েস্ট বেঙ্গল আপনারা রাখবেন। তারপরে এখানে রিলিজন, তো রিলিজন আপনার ধর্ম কি, হিন্দু, মুসলিম বা অন্যান্য আদার্স। তারপর এখানে নিচে ক্যাটাগরি, তো আপনার কি ক্যাটাগরি হবে, এসসি, এসটি, ওবিসি বা আদার্স। তো আমি এসসি রেখে দিলাম, আমার যেহেতু এসসি। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সাব ক্যাটাগরি ডিটেলস, তো সাব ক্যাটাগরি ডিটেলস আপনাকে কিছু ফিল করতে হবে না, জাস্ট নো নোতে আপনারা ক্লিক করবেন। তিনটা অপশানে আপনারা নোতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সেভ অ্যান্ড নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো যখনই সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন, আবার এখানে ওকেতে ক্লিক করবেন, আবার নেক্সট স্টেপে আপনাকে নিয়ে চলে যাবে। তো এখান থেকে আপনাকে কোর্স সিলেক্ট করতে হবে। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বোথ anm GNM দুটোই আছে, যদি আপনারা দুটোই করেন তো বোথ রাখবেন। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে স্টেপ অপশানটা আছে এখানে টিক মার্ক দিয়ে দিবেন, class twelve or equivalent details, এখানে আপনারা ডিটেলস বসিয়ে দেবেন। তো আপনারা এখানে পাস দিয়ে দিবেন। পাস দেওয়ার পর এখানে পাসিং ইয়ার, কবে আপনি এইচএস পাস করেছিলেন সালটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে বোর্ড, তো আপনি কোন বোর্ড থেকে পাস করেছেন তো এটা অবশ্যই দিবেন। তো West Bengal Council of Higher Secondary Education দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে বন্ধুরা ইনস্টিটিউট নেম অ্যান্ড অ্যাড্রেস, তো এখানে স্কুলের নামটা আপনারা বসিয়ে দেবেন এবং সাথে অ্যাড্রেসটা আছে তো বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর এখানে ইনস্টিটিউট পিনকোড, তো স্কুলের এটা পিনকোডটা এখানে বসিয়ে দেবেন। তারপরে বন্ধুরা এটা দেওয়ার দরকার নেই। তো আপনারা কী করবেন, সেভ অ্যান্ড নেক্সটে এগিয়ে যাবেন। তারপর বন্ধুরা এরকম একটা পেজ চলে আসবে আবার। তো এখান থেকে আপনাকে সিটি চয়েস করতে হবে, স্টেট এবং সিটি। তো আপনারা অবশ্যই এখানে স্টেট ওয়েস্ট বেঙ্গল রাখবেন সবগুলোই। তারপর এখানে চয়েস your centre, তো এখানে আপনার নিয়ারেস্ট যেটা কাছাকাছি সেন্টার পড়বে সেটা আপনারা এখান থেকে বেছে নেবেন। তো আমার যেটা নিয়ারেস্ট সেটা আমি বেছে নিলাম। বেছে নেওয়ার পর এক এক করে আপনারা এগুলো ওয়েস্ট বেঙ্গল রাখবেন বাম সাইডে, এবং চয়েস সেন্টার এখানে আপনারা আপনার যে নিয়ারেস্ট এক্সাম সেন্টার এখানে শো হবে সেটা আপনারা এখান থেকে চয়েস করে নেবেন। তো আমি এক এক করে ফিল করে নিচ্ছি। তো বন্ধুরা সব কিছু ফিল করার পর আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার সাথে সাথে এরকম একটা চলে আসবে। তো এখানে করেসপন্ডেন্স অ্যাড্রেস এখানে ফিল করতে হবে আপনাকে। তো এখানে আপনার ভিলেজের নাম বসিয়ে দিবেন। ভিলেজের নাম বসিয়ে দেওয়ার পর তারপরে সেকেন্ড অপশানে দেখতে পাচ্ছেন এখানে পোস্ট অফিসের নাম বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর তারপরে দেখতে পাচ্ছেন এখানে সাব লোকালিটি অথবা আপনার পুলিশ স্টেশন নাম এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কান্ট্রি সিলেক্ট করবেন ইন্ডিয়া। তারপরে এখান থেকে স্টেট আপনার চয়েস করবেন অবশ্যই ওয়েস্ট বেঙ্গল। তারপর এখানে থেকে ডিস্ট্রিক্ট, তো আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে সেটা এখান থেকে চয়েস করে নেবেন। তারপরে বন্ধুরা আপনার যে পিনকোড, তো পিনকোডটা আপনারা সঠিকভাবে এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর বন্ধুরা যদি আপনাদের অ্যাড্রেসটা সেমই হয় তাহলে আপনারা এখানে এখানে টিকমার্ক দিয়ে দেবেন এবং অটোমেটিক ফিল হয়ে যাবে। তারপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। তো যখন সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে যাবে। তো এখানে একটা ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে আপনাকে। তো এখানে ফটো সাইজ এখানে দেওয়া আছে দশ টু দুশো কেবির মধ্যে হতে হবে জেপিজি ফরম্যাটে। এখানে চয়েস ফাইলে ক্লিক করে আপলোড করে দেবেন এবং সিগনেচার এখানে দেখতে পাচ্ছেন চার থেকে তিরিশ কেবির মধ্যে হতে হবে। চয়েস ফাইলে ক্লিক করে আপনারা আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর সেভ অ্যান্ড প্রিভিউ আপনারা ক্লিক করবেন। তো যখনই সেভ অ্যান্ড প্রিভিউ ক্লিক করবেন এরকম আপনার শো হয়ে যাবে আপনার সিগনেচার এবং ফটো। তো ডান সাইডে দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক দিয়ে দিবেন এবং সেলফ ভেরিফাইড হয়ে যাবে। এখানে টিকমার্ক দিয়ে দিবেন, সেলফ ভেরিফাইড করে নেবেন। তো আমি টিকমার্ক দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আপনারা সেভ ফাইনালি অ্যান্ড নেক্সটে আপনারা ক্লিক করবেন।
তো যখনই save and save finally and নেক্সটে ক্লিক করবেন, তো সাথে সাথে আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ফর্মটা প্রিভিউ শো হয়ে যাবে এরকমভাবে। তো সব কিছু ঠিকঠাক আছে কি না দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ডিক্লারেশন, তো ডিক্লারেশনের এই জায়গায় আপনারা টিক মার্ক দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর সাবমিট ফাইনাল, তো এখানে ফাইনাল সাবমিটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে স্ট্যাটাস এগুলো সম্পূর্ণ কমপ্লিট দেখাচ্ছে এবং নিচেরটা দেখাচ্ছে ইনকমপ্লিট। তো আপনাকে পে রেজিস্ট্রেশন ফি আপনাকে পেমেন্ট করতে হবে। তো অবশ্যই আপনারা পে রেজিস্ট্রেশন ফি এই অপশানে জাস্ট ক্লিক করবেন। তো যখনই ক্লিক করবেন তো আপনাকে ডাইরেক্ট পেমেন্টের পেজে নিয়ে চলে আসবে। তো এখানে আপনাকে এখানে টিক মার্ক দিয়ে দিবেন অনলাইন পে, এখানে আপনারা জাস্ট ক্লিক করে পে ফিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম চলে আসবে অপশান তিনটে। তো আপনি কোন মাধ্যমে আপনি পেমেন্ট করবেন তো সেটা বেছে নেবেন। বেছে নেওয়ার পর আপনারা জাস্ট প্রসিডে প্রসিড টু পেমেন্টে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আবার এরকম একটা চলে আসবে পেমেন্টের অপশান। তো এখান থেকে debit card, internet banking, U P I এবং এনইএফটি আপনারা পেয়ে যাবেন। তো আমি যেহেতু ইউপিআই থেকে করব, ফোনপে, গুগল পে এই এইভাবে। তো ওখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে ইউপিআই আইডি এবং কিউআর কোড থেকে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি কিউআর কোডে ক্লিক করলাম, তারপরে পে নাওয়ে ক্লিক করলাম। তো যখনই পে নাওয়ে ক্লিক করবেন, তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন দুই মিনিট দুই মিনিটসের মধ্যে আপনাকে এখানে স্ক্যান করে আপনার কি পেমেন্ট করতে হবে। তো যখনই পেমেন্ট হয়ে যাবে তো সাথে সাথেই আপনারা একটা ডাউনলোডের অপশান পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশান ডাউনলোড। তো যখনই ডাউনলোডে ক্লিক করবেন তো সমস্ত পিডিএফ ওপেন হয়ে যাবে এইভাবে আপনার অ্যাপ্লিকেশানটা। তো আপনারা খুব সহজেই এটা প্রিন্ট আউট করে অথবা ডাউনলোড করতে ডাউনলোড করে অথবা সেভ করে রাখতে পারেন। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.